আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই মজাদার সবুজ কালার রেখে করলা ভাজির একটা রেসিপি নিয়ে। অনেকে করলা ভাজি করার পরে কালারটা আপনার যাই এরকম সবুজ থাকে না, তো সেই রেসিপিটাই পারফেক্টলিভাবে আপনাদের কাছে আমি দেখাবো কিভাবে কালার সবুজ রেখে করলা ভাজি করা যায়। তো এখানে আমি প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম করে এখানে আমি পেঁয়াজ কুচি সাথে কাঁচামরিচ মাঝখান থেকে পালি করে দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে আমি কালার করব না, বেশি ব্রাউন করব না, এতে করে করলার কালারটা নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু স্বাদ মতো লবণ আর হালকা একটু জিরা গুঁড়া দিচ্ছি। এখানে আমি কোনো হলুদ অ্যাড করব না, এতে করে করলার রংটা আপনার যাই ফ্যাকাশে হয়ে যেতে পারে। তো এখানে আমি বাকি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে করলাগুলো দিয়ে দিলাম। করলার সাথে আমি ছোট ছোট কিছু আলু কেটে দিছি, এতে করে করলা ভাজির স্বাদটা খুবই বেড়ে যায়। আর আগুনটা রাখবেন আপনারা হাই হিটে, তাহলে করলার কালারটা নষ্ট হবে না। লো হিটে করলার রংটা নষ্ট হয়ে যায়। তা আমি হাই হিটে রেখে নির্দিষ্ট পরিমাণ যতক্ষণ পর্যন্ত ভাজা লাগে আমি ভেজে নিচ্ছি। আপনারা কালারটা দেখে বুঝতে পারতেছেন একদম কালারটা এখনো সবুজ, পারফেক্ট একটা রং। তা আপনারা এভাবে সিম্পলভাবে তৈরি করে নিতে পারেন, খুবই মজাদার করলা ভাজি। তো আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। তা আমি এখানে একটা বাটিতে বেড়ে নিচ্ছি করলা ভাজিগুলো। আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। আপনারা দেখে বুঝতে পারবেন একদম পারফেক্ট একটা কালার, আর খেতেও খুব মজা লাগছে। যারা করলা পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, রান্না করে খেতে ভালোই লাগে। এই যে তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার করলা ভাজি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।